আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে সকাল শীতের সকালে ডেলিভারি। তো আজকে আমাদের জিরো বাস হ্যাচিং ছিল, সেই ক্ষেত্রে আমরা আসলে খুব ভোরে উঠে ডেলিভারি করে দিতে যাচ্ছিলাম। তো আজকে আমি বাইক নিয়ে বেরো হয়নি, আজকে ভ্যান নিয়েছিলাম। আর শীতে খুব সকালবেলা বেরোলে খুবই ঠান্ডার সময়। তো যাই হোক, আমাদের কাছে আপনারা যারা বাচ্চা নিতে চান, আমরা চেষ্টা করি আপনাদের বাচ্চাগুলো সহি সালামতে পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আমাদের সকালে আজকে জিরো বাচ্চা ডেলিভারি দেওয়া মানে সবার ভোরে আগে আমরা ডেলিভারি দিয়ে থাকি জিরো বাচ্চা, তারপরে থাকে বড় বাচ্চা। তাই এখানে দুইটা বাচ্চা আছে, একটা যাবে হচ্ছে হলো আপনার পাথরঘাটা মোল্লারহাট থেকে রিসিভ করবে, আর একটা যাবে নোয়াপাড়া। তো যাই হোক, ছোটো বাচ্চা ডেলিভারি শেষ করে আমি বড় বাচ্চা নিয়ে বেরোচ্ছি। এখানে আছে 32 দিন বয়সের বাচ্চা এবং এক ট্রেতে আছে 15 দিন বয়সের বাচ্চা। এখন কথা হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিতে চান কীভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা আসতে পারবেন তারা এসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এবং আমরা যেতে পারলে যশোরের ভিতরে হলে যশোরের ভিতরে সাধারণত আমরা যে দিয়ে আসি। আর যারা আমাদের কাছে আসতে পারেন না বিভিন্ন জায়গা থেকে, যেমন এবারে আসতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা ওনারা রাত্রে করে দিয়েছিল, আমরা আজকে সকালবেলা মাল পাঠিয়ে দিচ্ছি। সাধারণত যারা আমাদের কাছে নিতে চান আগে কিন্তু আমাদের পেমেন্টটা করা লাগে। যারা দূর থেকে নিতে চান পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা পেমেন্ট করলে নিঃসন্দেহে আপনার মাল পেয়ে যাবেন। আমাদের কাছে যারা বিশেষ করে পেমেন্ট করবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বার দুটো দেখছেন দুটোই আমার নাম্বার, আপনারা আমার সাথে কথা বলে কনফার্ম করবেন, আমি আপনাদের নির্দিষ্ট জায়গা মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালাম।